আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজ জুম্মা মুবারক। এই জুম্মা মুবারকে আপনাদের নেহা আমারে চুনা লাগাইতে লইছে।
আমি বেশি দিয়া
মানে আমি ঘুমাইছিলাম, আমার টাইনা টুইনা নিয়ে এসে যে আমার আজকে একটা নোজপিন কিনা দাও, নোজপিন কিনা দাও।
পরে আবার বেশি দিয়া।
তা আমি মনে করছি এক দুইশো টাকা পঞ্চাশ টাকার মধ্যে কিনা দিব।
কি পঞ্চাশ টাকা আমার কানেরও নাই।
তো ওই জানে ওই জানে নিয়ে এসে আমারে শেষ চুনা লাগাই দিছে গাইস। এখনো এখনো দেখতেছে। এটা কি ঠিক?
স্বর্ণের যদি আমার যেটা দিছে ওটা দিছে
আম্মু তুমি কমেন্ট করবা। তুমি চয়েস করছো?
কত যেন, হ্যাঁ
চয়েস করছো?
যে পরে আছি পরে আছি।
হ্যাঁ, এটাই ভালো লাগছে। আরো কিছু নিবা?
আমি আন্টি নিতে চাই, আন্টি নিতে চাই।
হ্যাঁ, আম্মু না দিছে?
আমি ওটা তো গেছে, তুমি দিবা
দিমু, ভবিষ্যতে দিমু গাইস,
ভবিষ্যতে দিবা না? ভবিষ্যতে।
ভবিষ্যতে দিমু, কান্দাকাটি করার দরকার নাই। আমি আচ্ছা, আমার তোমার তোমার তো অনেক কিছু দিচ্ছি, তাহলে আমার আন্টি গিফট করো, আমার আন্টিটা গিফট করো।
হ্যাঁ আমি দেখুন একটা কথা বলতাম, বর্তমানে যুগে বললাম না। টাকা কি তুমি আমারে দাও, তোমার অ্যাকাউন্টে টাকা, আমি টাকা কই পাবো?
তো বাপের তাই না দাও।
ইস, আমার বাপের টাকা পড়ছে, তোমার স্বর্ণ কিনা দেওয়ার লাগে টাকা দিব।
আম্মু শুনছো না কি কইছে?
হুম,
আম্মু খালি হুইনা রাখো।
কি করবো?
আম্মু আর যদি কিছু দিচ্ছে তোমারে খালি দাঁড়াও। আম্মু তুমি দেখো তো যে এখানে এই জিনিসটা আমার ভালো লাগছে, তুমি আমার বার্থডে তে দিও। হ্যাঁ,
আশায় থাকো, আশায় থাকো,
এই যে এই জিনিসটা আমার ভালো লাগছে, তুমি দিবা। ওকে, তুমি না দিলে আমি কিনা নিবো, প্যারা নাই। আসলেই ভালো লাগছে।
আশায় থাকো।
তোমার না দিয়ে হইলো আমি দেখি তোমার দিব না।
কি কি দিবা?
তুমি যে বললে না তোমার আন্টি লাগবে,
তোমার আঙ্গুলটা কাইটা আন্টিটা নিতে কোনো বেশিক্ষণ সময় লাগবে না?
এইটা কি তোমার মানাইবো?
না না, আমি আবার ভাইয়া চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
বাইরে আমি চেঞ্জ নাই না
হ্যাঁ, আমরা বসলেও চকচক করে জানো।
গাইস, কেউ বিয়া শাদী করো না, অনেক বড় বিপদে পড়বা। যা কামাইতাছো নিজেরা উড়াও, দেখতাছো কেমনে চুনা লাগায়। সো কারে সাজেস্ট করবা সিঙ্গেল করে বিয়া করতে? যে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান একটু দেখাও কে আমাদের ক্যামেরাম্যান কে। তোমরা কিন্তু ভাই বিয়া করো না, বুঝছো ভাই? যা কামাইতাছো নিজে উড়াও, কোনো মাইয়ার পিছু উড়াও না ভাই।
আচ্ছা, তুমি পাঁচশো
তো গাইস আজকে এই পর্যন্তই।
না, আমি টঙ্গিতে গেছিলাম না তখন
কেমন ভাবে চুনা লাগাইলাম তোমাদের কেমন লাগছে এটা কমেন্টে জানাবো।
বলছি কি বানাইছে, কিন্তু ভাইয়াটা বলতেছে কি, ভাইয়াটা বলতেছে কি।
তো আল্লাহ হাফেজ, টাকা দিয়ে দাও।